নমস্কার সবাইকে, Nitur Rannaghor-এ সবাইকে welcome. আজ আমি অনুষ্ঠান বাড়ির মতন এঁচোড় চিংড়ি রান্না করে আপনাদের দেখাবো। অনুষ্ঠান বাড়িতে কি এমন মশলা দেয় যাতে এঁচোড় চিংড়ি খেতে এতটা টেস্ট হয়, ঠিক সেইভাবেই আমি আপনাদেরকে এই রেসিপিটি করে দেখাবো। সেই জন্য আমি এখানে নিয়ে নিয়েছি কিছুটা এঁচোড়, কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর নিয়েছি চিংড়ি, চিংড়ি তো লাগবেই, চিংড়ি নিয়েছি। আর দুটি আলুকে আমি এরকম টুকরো করে কেটে নিয়েছি। আর এখানে নিয়েছি একটি টমেটো বড় সাইজের, কিছু কাঁচা পাকা লঙ্কা, আদা, রসুন, এই সব কিছুকে আমি একটি ভালোভাবে পেস্ট করে নেব। এবারে কড়াই চাপিয়ে তাতে দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা, গোটা ধনে, দেব গোটা গরম মশলা আর হাফ চামচ মতন জিরে। এই সব কিছুকে আমি হালকা আঁচে সুন্দর করে ভেজে নেব। কাজটা একটু ধৈর্য ধরে করতে হবে। মশলাগুলো আমার ভেজে নিয়েছি। এবারে ওগুলোকে আমি একটু ঠান্ডা হলে হালকা করে গুঁড়িয়ে নেব। আর এদিকে একটি পাত্রে জল দিয়ে আমি দিলাম কিছুটা লবণ, সামান্য একটু হলুদ দিয়ে আমি আলুগুলোকে হালকা করে একটু ভাপিয়ে নেব। আলুগুলোকে ভাপিয়ে তুলে নিলাম। এবার ওই জলের মধ্যে আমি দিয়ে দিলাম কেটে রাখা এঁচোড়। এঁচোড়গুলোকে কিন্তু আমি শুধু ভাপ দেব না, মিনিট 10 মতন সেদ্ধ করে নেব। তার থেকে বেশি সময় করবেন না, তাতে বেশি গলে যাবে এঁচোড়টা। এদিকে কড়াইয়ে তেল দিয়েছি। তেল দিয়ে আমি আলুগুলোকে একদম সুন্দর করে ভেজে নেব। সম্পূর্ণ সেদ্ধ হওয়া পর্যন্ত বলতে পারেন ভেজে নেব আলুগুলোকে। আলুগুলোকে ঢাকা দিয়ে দিয়ে আমি বেশ ভালোভাবেই ভেজে নিয়েছি। এবার আলুগুলোকে আমি তুলে নিলাম। এবারে ওই তেলের মধ্যে আমি চিংড়ি মাছগুলোকে ভেজে নেব। মাছগুলোকে আমি নুন হলুদ মাখিয়ে নিয়েছি। গ্যাসের ফ্লেমটা হাইতে করে 1 মিনিট মতন ভেজে নিলেই চলবে। চিংড়ি মাছ কখনোই বেশি ভাজবেন না, বেশি ভাজলে চিংড়ি মাছগুলো শক্ত হয়ে যায়। সেই জন্য 1 মিনিট মতন ভেজে আমি তুলে রাখলাম। মাছগুলোকে ভেজে তুলে নিয়ে ওই তেলের মধ্যেই আমি যে এঁচোড়গুলোকে সেদ্ধ করে রেখেছিলাম সেই এঁচোড়গুলোকেও বেশ লাল করে ভেজে নেব।
সামান্য একটু হলুদ দিলাম। হলুদ দিয়ে এঁচোড়গুলোকেও আমি খুব ভালোভাবেই ভেজে নেব। দেখুন, এঁচোড়গুলোকেও আমি ভেজে নিয়েছি, বেশ লাল লাল রং ধরেছে। এবারে আমি এঁচোড়গুলোকেও আলুর পাশেই তুলে রাখছি। এবার কড়াইয়ে আবার একটু তেল দিয়ে আমি দুটো বড় সাইজের পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, পেঁয়াজটা একটু বেশিই লাগবে, দিয়ে দিলাম পেঁয়াজ। পেঁয়াজ হালকা একটু নরম হয়ে আসার পর দিলাম লঙ্কার গুঁড়ো, আর কালারের জন্য দেব সামান্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তেলের ওপরে লঙ্কার গুঁড়ো দিলে কালারটা কিন্তু দারুণ আসে। এখানে নিয়েছি জিরে ধনে, আর ওখানে নিয়েছি আমি এখানে দিয়ে দিলাম আদা রসুন আর 4টি শুকনো লঙ্কা বাটা। এই সব কিছুকে আমি পরিমাণ মতন হলুদ দিয়ে বেশ একটু ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আদা রসুনের গন্ধ চলে যাওয়া পর্যন্ত আমি ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এবারে দিয়ে দেবো এখানে কাঁচা পাকা লঙ্কা আর টমেটোর পেস্ট। এই টমেটোর পেস্টটা দেওয়ার পর কিন্তু খুব ভালোভাবে কষাতে হবে। টমেটোর কাঁচা গন্ধ থাকলে খেতে একদমই ভালো লাগে না। ঢাকা দিয়ে দিয়ে দেখুন তেল ছাড়া ছাড়া হয়েছে। তারপরেও আমি আরও বেশ খানিকটা সময় কষিয়ে নেব। দিয়ে দিচ্ছি জিরে আর ধনে বাটা। জিরে ধনে বাটা দেওয়ার পরেও এই কষানোটা কিন্তু খুব ভালোভাবে কষাতে হবে। যত ভালোভাবে কষানো হবে খেতে ততটাই টেস্ট হবে। যদি একটু শুকনো মনে হয় সেক্ষেত্রে সামান্য একটু জল ব্যবহার করতে পারেন। জল দিয়ে আরও খানিক সময় আমি কষিয়ে নেব। যখন কড়াই থেকে সম্পূর্ণ এরকম ছেড়ে ছেড়ে আসবে তখন জানবেন কষানোটা খুব ভালোভাবে হয়েছে। এখন ভেজে রাখা আলু, এঁচোড় সব কিছু আমি দিয়ে দিয়ে আলতো হাতে নাড়াচাড়া করতে হবে। যেহেতু সব কিছু খুব ভালোভাবে ভাজা, সেই জন্য খুব আলতো হাতে এটাকে নাড়াচাড়া করতে হবে। ওদিকে পাশে গ্যাসে আমি গরম জল বসিয়েছি, দিয়ে দিলাম পরিমাণ মতন লবণ। লবণটা খেয়াল রাখবেন, সেদ্ধ হওয়ার সময়ও কিন্তু লবণ ব্যবহার করেছি, সেই জন্য লবণটা বুঝেই দেবেন।
আমি আবার একটু ঢাকা দিয়ে দিলাম, যদি কোনো রকম একটু জল থেকে থাকে সেটা যাতে ভালোভাবে শুকিয়ে যায়। কোনো রকম আর জল ছাড়েনি এঁচোড়ে। এবার আমি পাশের গ্যাসে গরম জল বসিয়েছি। এখানে গরম জলটাই ব্যবহার করবেন, কারণ সমস্ত সবজিগুলো কিন্তু ভালোভাবে সেদ্ধ, সেই জন্য গরম জলটাই ব্যবহার করবেন। জল দিয়ে আমি মাছগুলোকেও দিয়ে দিলাম। তারপরে পরেই আমি যে স্পেশাল যে ভাজা মশলাটা, ওই ভাজা মশলাটা কিন্তু অবশ্যই দেবেন। এটা ভাজা মশলা। আর দিলাম সামান্য একটু গরম মশলার গুঁড়ো। এই সব কিছুকে দিয়ে দিয়ে দেবো হাফ চামচ মতন ঘি। দিয়ে আমি আবারও দিয়ে দিচ্ছি একটুখানি চিনি। চিনিটা অপশনাল, কিন্তু চিনি দিলে টেস্টটা খুবই ভালো আসে। এটাতে আপনার মিষ্টি হবে না, ব্যালেন্স হবে টেস্টটা। তাই যদি অসুবিধা থাকে সেক্ষেত্রে স্কিপ করতে পারেন। দেখুন হয়েছে না পুরো অনুষ্ঠান বাড়ির মতন। রেসিপিটা আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, আর একটা লাইক আর যতটা সম্ভব শেয়ার করে দেবেন। তাহলে আজকের মতন এই পর্যন্তই। আবার দেখা হবে অন্য কোনো দিন নতুন কোনো রেসিপিতে। ততক্ষণের জন্য সবাইকে জানাই টাটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।